আজকে আমরা করছি আমাদের বাঙালিদের অতি প্রিয় কালাকাঁদ সন্দেশ। ঘরে অত্যন্ত সহজভাবে কিভাবে করা যায় চলো আমরা দেখে নিই। আচ্ছা, প্রথমে প্যানে দুধটা জাল দিয়ে নিতে হবে। পরিমাণ মতো এখানে আমরা গুঁড়ো দুধ মিশিয়ে দেব। জিনিসটা একটু থকথকে হবে। গুঁড়ো দুধটাকে ভালোভাবে গুলে নিতে হবে যাতে এখানে দানা পাকিয়ে না যায়। এরপরে আবার দুধটাকে ভালোভাবে জাল দিতে হবে। আর এই কালাকাঁদ তৈরি করার জন্য আমাদের যেটা মূল উপকরণ সেটা হচ্ছে ছানা। পনিরও ব্যবহার করা যেতে পারে কিংবা ছানাও ব্যবহার করা যেতে পারে। আমি ঘরে করা ছানাই নিয়েছি, সেটা খুব ভালোভাবে জলটা ঝরিয়ে নিতে হবে। ভালোভাবে জাল দেওয়া হয়ে গেলে ছানা বা পনির যেটা তোমরা নেবে সেটা এখানে ভালোভাবে মিশিয়ে দেবে। তারপরে ভালোভাবে নাড়তে থাকবে এবং এটা ভালোভাবে ফুটে ফোটাবে যতক্ষণ এটা প্রায় লালচে লালচে হয়ে যায় দুধটা। ছানাটা অনেকক্ষণ করার পরে মোটামুটি এরকম একটু দেখতে হবে। নিজে চিনি খুব কম খায় সেজন্য খুব সামান্য চিনি দিলাম। আপনাদের যদি অসুবিধা থাকে তাহলে আপনারা চিনি নাও দিতে পারেন কিংবা এক হাতা পরিমাণ চিনি দিতেও পারেন। এরপরে একটি থালাতে সামান্য ঘি নিয়ে সেখানে ভালোভাবে থালাটাতে ঘিটা মাখিয়ে নিতে হবে। এই থালাতে আমরা মিষ্টিটা জমতে দেবো ফ্রিজে। আপনারা চাইলে এর এর মধ্যে দু চামচ ঘিও অ্যাড করতে পারেন। মিষ্টির মধ্যে একটা অন্যতম জিনিস হচ্ছে ছোটো এলাচ, ছোটো এবং গুঁড়ো করে নিয়ে আমরা শেষে একদম মিশিয়ে দেবো। এটা প্রায় হয়ে এসেছে, এটা দেখতে অনেকটা এরকমই হবে। এবং এরপরে একদম গ্যাসটা অফ করে দিয়ে আমরা এখানে যে এলাচের গুঁড়োটা করে রেখেছিলাম সেটা আস্তে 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 হালকা হাতে ওপর থেকে ছড়িয়ে দেবো। বাড়ি ঘরে তৈরি করা মিষ্টি অনেক বেশি স্বাস্থ্যকর, এটা তোমরা কিন্তু বাড়িতে বানাতেই পারো। ঘি মাখানো থালাতে ঢেলে নেবার পরে আমরা হাতাতে করে এটাকে ভালোভাবে স্প্রেড করে দেবো এবং ফ্রিজে আমরা দু তিন ঘন্টা বা চার পাঁচ ঘন্টার জন্য জমাতে দেবো। দু তিন ঘন্টা ফ্রিজে রাখার পরে আমরা এটা বার করেছি ফ্রিজ থেকে। তারপরে এটা দেখুন এরকম শক্ত হয়ে অনেকটা জমে গেছে। আচ্ছা, এর মধ্যে আমরা এই কাজু এবং আমন্ড এগুলো আমরা কুচি কুচি করে কেটে নেবো। কুচি করে কেটে তারপর ওপর থেকে গার্নিশ করাবো এবং আমরা কিছু রোজ পেটালস রেখেছি সেগুলো আমরা গার্নিশ করে দেবো। তোমরা দরকার হলে ছুরি দিয়েও কেটে নিতে পারো, আমি একটু কুড়ে নিয়েছি। যেভাবে তৈরি বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি মিষ্টি, সেটা হচ্ছে কালাকাঁদ। তোমরা বাড়িতে ট্রাই করে অবশ্যই আমাকে জানাবে।